তো বন্ধুরা, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে হচ্ছে গাজনটা, যে দিনের বেলায় যে অত রোদের মধ্যে যে মানুষের ভিড়টা হয়, মানে কি বলবো আর সেই লেভেলের। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, কত মোটরসাইকেল এই সাইডগুলোয়, আর মানুষজন কিন্তু আসছে যাচ্ছে। আর দোকান কিন্তু ভাই এখন বসছে অনেক দোকান, এবং কালকে যারা সেই মিষ্টি দোকানগুলো যেগুলো ছিল তারা তো ভাই প্রচুর মিষ্টি তৈরি করে রেখেছে, ওগুলো সব শেষ হয়ে যাবে, মানে এত ভিড় হয় এই গাজনে। এত রোদের মধ্যেও কিন্তু অনেক লোকের ভিড় হয়। চলো ভিতর দিকটা তোমাদেরকে দেখাই, মানে কি ভিড়টা হয়েছে। আস্তে আস্তে এই ভিড়টা কিন্তু আরও বাড়বে এবং এই ভিড়টা 4টা 5টার পর কিন্তু পুরো ফাঁকা হয়ে যাবে। দোকান কিন্তু প্রচুর, আরও নতুন দোকান বসেছে দেখতে পাচ্ছ। এই দোকানগুলো কিন্তু কালকে থাকেনি, এইগুলো দেখতে পাচ্ছ। এখনও কিন্তু পুরোপুরি ভিড় হয়নি, আস্তে আস্তে মানুষজন আসছে। তো বন্ধুরা, এখানে ভিড়টা দেখো, মানে সেই লেভেলের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু আরও মানুষের ভিড় বাড়ছে, এখনও সব মানুষ মেলায় এসে পৌঁছাতে পারেনি। আর এই যে মহাদেবের যে মন্দির, চলো তোমাদেরকে দর্শনটা করাই। আর পুরো এই জায়গাগুলো কিন্তু মোল গাছ ছিল, মানে মোলের পুরো বাগান ছিল মোল গাছের। এই যে মহাদেবের মেন মন্দির, ওই যে ওইটা দেখতে পাচ্ছ। আর তার সামনে কিন্তু এখানে একটা মন্দির আছে এবং এটা হরিমেলা। চলো মহাদেবের দর্শনটা করে এবং তোমাদেরকেও করাই। প্রায় 200 বছর পুরনো এই মন্দির। আর তো বন্ধুরা, এখানে কিন্তু মহাদেব নিজের থেকে দর্শন দিয়েছিল, মানে এখানে পুরো মোল গাছের বাগান ছিল পুরোটাই। আর ধান লাগানোর সময় ছিল, আসলে ধান লাগানোর সময় যে ছাঁচ ঝুড়া হয়, কোদাল দিয়ে ছাঁচ ঝুড়তে এসেছিলো চাষি। তারপর কিন্তু মহাদেব ছিল আড়ের কোলে, তো কোদালে করে মহাদেবের মাথায় চোটায়, ছাঁচ ঝুড়ার সময় কোদালে করে মহাদেবের মাথায় চোটায় দিয়ে পুরো ক্ষেতটা রক্তয় ভর্তি হয়ে গেছিলো। আসলে তখনই মহাদেবের দর্শন পায় এবং তার তখন থেকে পুজো এখানে হয়। তারপর তৈরি হয় এই মন্দির। তখন থেকে ছোট মোটামুটি একটা মেলার মতো হতো, বাট ওই মেলা এখন কিন্তু বড় রূপ ধারণ করেছে। তো বন্ধুরা, আসলে তো দেখলেই কত বড় মেলাটা, মানে প্রচুর ভিড় হয় এই মেলাতে এখন। তো বন্ধুরা, এই যে মন্দিরটা আছে, এই যে দেখতে পাচ্ছ পাট, আসলে এই পাটটার উপরেই যে ভোক্তা, পাট ভোক্তা, সে কিন্তু এই পাটটাই চাপে। এবং এইটা হচ্ছে তার পরের দিন পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ জায়গাটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। এবং যারা যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসলে এই ঘটনাটা কি সত্যি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। বাই।